বন্ধুরা, পুজোর আগে ত্বককে 10 গুণ ফর্সা, উজ্জ্বল, টানটান করতে চাইলে চাল গুঁড়োর সাথে এই একটি জিনিস মিশিয়ে একবার ব্যবহার করো। রাতারাতি ত্বকের চেহারা বদলে ত্বক ফর্সা, উজ্জ্বল, টানটান করবে। মেচেদা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলসের মাস্ককে রিডিউস করে ত্বককে ব্রাইট, গ্লোয়িং, রেডিয়েন্ট বানাবে। তো তার জন্য কি করতে হবে, একটা মিডিয়াম সাইজের আলুকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তারপর একটা বাটির মধ্যে তোমাদের নিয়ে নিতে হবে বড় চামচের 1 থেকে 2 চামচ চাল গুঁড়ো। বন্ধুরা, আলুর রসের মধ্যে রয়েছে অ্যাজেলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনে ব্লিচের কাজ করে। আমাদের স্কিন থেকে ডার্ক স্পট, পিগমেন্টেশন, ব্লেমিসেস, সানট্যানের মতন প্রবলেমকে দূর করে ত্বককে ব্রাইট, উজ্জ্বল করতে সাহায্য করে। তো দেখো, আমার কিন্তু আলুটাকে ভালো করে গ্রেট করা হয়ে গেছে। এবার দেখো, আমি একটা বাটির মধ্যে তোমাদের বললাম যে 2 চামচের মতন চাল গুঁড়ো নিয়ে নিচ্ছি। চাল গুঁড়োর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, যেটা আমাদের স্কিন থেকে দাগছোপ দূর করার সাথে সাথে আমাদের স্কিনকে ব্রাইট, গ্লোয়িং আর টাইটনিং করতে হেল্প করে। তার সাথে আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে। তো এরপর এর মধ্যে দেখো আমি 1 গ্লাসের মতন জল অ্যাড করে দিয়েছি। দিয়ে চাল গুঁড়ো আর জলকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এরপর অ্যাড করতে হবে তোমাদের গ্রেট করে রাখা আলু। এবার আলু আর চাল গুঁড়োটাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে গ্যাসের মধ্যে লো টু মিডিয়াম ফ্লেমে তোমাদের বয়েল করে নিতে হবে। ততক্ষণ বয়েল করতে হবে যতক্ষণ না এটা একটা ক্রিমি টেক্সচারে আসছে। তো খুব ভালো করে বয়েল করে নেওয়ার পর দেখবে যখন ক্রিমি টেক্সচারে চলে এসছে তখন গ্যাসের ওভেনটা বন্ধ করে দিয়ে তোমরা এটাকে ভালোভাবে ঠান্ডা করে নেবে নেড়ে চেড়ে, যেভাবে আমি করছি। তারপর এর মধ্যে কয়েকটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে। তো দেখো আমার কিন্তু অনেকটা তৈরি করা হয়ে গেছে, তাই আমি একটা বাটির মধ্যে অল্প করে কিছুটা ঢেলে নিচ্ছি আর এটাকে আমি ফ্রিজে স্টোর করে রেখে দেবো, কারণ এটা আমি পরে ব্যবহার করতে পারবো। তারপর দেখো আমি যে ফিটকিরিটা নিয়েছিলাম সেই ফিটকিরিটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট তোমাদের করে নিতে হবে। আমার কিন্তু গ্রেট করে রাখা থাকে তাই আমি করছি না। আমি সেখান থেকে 1 চিমটি মতন ফিটকিরি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই ফিটকিরির মধ্যে রয়েছে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টিস, যেটা তোমাদের স্কিনকে ভীষণভাবে টাইটনিং করতে হেল্প করবে। এছাড়া ফিটকিরির মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যেটা ত্বকের মধ্যে যে র্যাশ, ব্রণ, ফুসকুড়ি, চুলকানির মতন সমস্যা হয় সেই সমস্যাগুলোকে দূর করতে সাহায্য করবে। এবং মুখের মধ্যে যাদের প্রচণ্ড পরিমাণে অ্যাকনে পিম্পলসের মার্কস রয়েছে, মেচেদা, পিগমেন্টেশনের মতন প্রবলেম আছে, সেটাকেও কিন্তু সলভ করে দেবে এই ফিটকিরি। তারপর নেক্সট এখানে দিতে হবে 1 চামচের মতন অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলের মধ্যে রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের স্কিন থেকে যে কোনো দাগ ছোপ, কালো স্পট, এমনকি মেচেদা, পিগমেন্টেশনের মতন দাগকে দূর করে ত্বককে ব্রাইট গ্লোয়িং করে দেয়, স্কিনে একটা ঠান্ডা এফেক্ট প্রোভাইড করে। এছাড়া স্কিনকে হিলিং করতে, সুদিং করতে সাহায্য করে। নেক্সট এখানে আমি দিয়েছিলাম গ্লিসারিন। গ্লিসারিন আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী একটা উপাদান। এটি আমাদের মুখে ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানির সমস্যা দূর করে দেয়, স্কিনে হাইড্রেশন প্রোভাইড করে, স্কিনকে ভীষণ পরিমাণে গ্লো করতে হেল্প করে। এরপর কাঁচা দুধ দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আজকের এই special skin whitening, skin tightening face mask, যেটা সপ্তাহে একদিন করে তোমাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে তোমাদের ত্বকের সমস্ত দাগ ছোপ, মেচেতা, পিগমেন্টেশন, সানট্যানকে দূর করে দেবে। যাদের স্কিনটা ঝুলে গেছে, ভাঁজ পড়ে গেছে, সেই ঝুলে যাওয়া ত্বককে টান টান রাখবে, স্কিনের মধ্যে আসবে একটা ন্যাচারাল গ্লো। তো দেখো এবার আমি কি করছি, এবার কিন্তু ফুল ফেসে এটা অ্যাপ্লাই করতে হবে। তবে এটা অ্যাপ্লাই করার আগে তোমাদের কিন্তু মুখটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিতে হবে, পরিষ্কার মুখে এটা ব্যবহার করতে হবে। তো দেখো আমি ফেসটাকে ক্লিন করে রেখে দিয়েছিলাম, কিন্তু ডাবল ক্লিনজিং করার জন্য আমি এখানে কাঁচা দুধের মধ্যে কয়েক ফোঁটা গোলাপ জল মিশিয়ে নিয়েছি। এটা দিয়ে কিন্তু আমি আমার ফেসটাকে ক্লিন করব। এটা কিন্তু আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, আমাদের স্কিনে অ্যাজ এ টোনারের কাজ করবে, স্কিনকে হাইড্রেশন প্রোভাইড করবে, দাগ ছোপকে কমিয়ে দেবে, একই সঙ্গে স্কিনকে ভীষণ পরিমাণে টান টান রাখবে। তো একটা কটন বলের সাহায্যে খুব ভালো করে মুখে অ্যাপ্লাই করে নিতে হবে। করে নিয়ে 5 থেকে 7 মিনিট মতন রেখে দেবে। তারপর তোমরা একটুখানি হাতের সাহায্যে ম্যাসাজ করে নেবে। করে নেওয়ার পর তারপর এর মধ্যেই কিন্তু তোমাদেরকে ওই ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। এটাকে কোনোভাবে রিমুভ করলে চলবে না, এর ওপরেই কিন্তু ফেস প্যাকটা তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আর এই ফেস প্যাকটা কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে, টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকেই। দুটো তিনটে অ্যাপ্লিকেশান করার পর রেজাল্ট দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তোমাদের স্কিনে এত সুন্দর একটা গ্লো চলে আসবে, স্কিনের টেক্সচারটা পাল্টে যাবে, মুখের মধ্যে ট্যান, মেচেতা, পিগমেন্টেশনের মতন প্রবলেম সলভ হয়ে যাবে, স্কিনটা অনেক বেশি গ্লো করতে শুরু করবে। তো দেখো ওভারঅল ফেসের মধ্যে আমার কিন্তু খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। জাস্ট আমি 10 মিনিট মতন রেখে দেবো। 10 মিনিট পর ফেসটাকে পুরো ক্লিন করে তোমাদের দেখাবো। আমার স্কিনটা কিন্তু দারুণ সফট হয়ে যাবে, স্কিনটা ভীষণ গ্লো করবে। কারণ এই রেমেডিটা আমি এর আগেও ব্যবহার করেছি, সেই জন্যই আজকে আমি তোমাদের সাথে আবার শেয়ার করলাম। তো 10 মিনিট কমপ্লিট হয়ে যাওয়াতে দেখো আমি ফেসটাকে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করে নিচ্ছি 1 থেকে 2 মিনিট ধরে। তারপর একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে আমি ক্লিন করে তোমাদের দেখাচ্ছি। আমার ফেসটা কিন্তু ভীষণ গ্লো করছে, ভীষণ ব্রাইট দেখাচ্ছে, দাগ ছোপটা খুব ভালোভাবে ক্লিন হয়ে গেছে। আর যদিও আমার মুখে খুব একটা দাগ ছোপ নেই, কিন্তু যেটুকানিও ছিল সেটাও কিন্তু রিমুভ হয়ে গেছে। আর আমি প্রত্যেক দিন যে কোনো একটা ফেস প্যাক ব্যবহার করি, যার ফলে কিন্তু আমার স্কিনের মধ্যে কোনো রকম দাগ ছোপ একদমই থাকে না। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তার সাথে হাইপ করে দিও। তো দেখো আমার ফেসটা কিন্তু ভীষণ গ্লো করছে, তাই পুজোর আগে তোমাদের স্কিনকে এরকমই ব্রাইট, গ্লোয়িং আর রেডিয়েন্ট বানানোর জন্য এই ফেস প্যাকটা একবার ব্যবহার করে দেখো, আর রেজাল্ট কেমন এসেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।